ভারত পাকিস্তান শান্ত হয়েছে তাদের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে যে ঘটেছিল এটাকে ঠিক যুদ্ধ বলা যাবে না এটা এক ধরনের সংঘর্ষ আমরা এভাবে বলবো কিন্তু তারপর দুটো স্বাধীন সার্বভৌম দেশ যখন পরস্পরকে জানিয়ে শুনিয়ে আক্রমণ শুরু করে তখন সেটাকে এক ধরনের যুদ্ধ বলাই যায় প্রতিটা যুদ্ধে যেটা হয় যখন সিস ফায়ার হয় বা একেবারেও শেষ হয় তখনও একটা আলাপ সবসময় মাথাচাড়া দেয় কে জিতলো আর কেই বা হারল যুদ্ধের ক্ষেত্রে যা দাঁড়ায় প্রত্যেকেই বিজয় দাবি করে আর বিশেষ করে এই ধরনের সীমিত সংঘর্ষে বিজয় দাবি করা তো খুবই স্বাভাবিক ব্যাপার দুপক্ষই বিজয় দাবি করছে কিন্তু আমরা যদি বলি আসলে পরাস্ত কে হয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যক্তিগতভাবে মনে করি ভারত এবং মোদী পরাজিত হয়েছে আমি আবারও বলছি আমি মনে করি ভারত এবং যার নরেন্দ্র মোদী বিশেষত পরাজিত হয়েছেন এটা বহু দীর্ঘ ইমপ্যাক্ট তার উপরে পড়বে বলে আমি বিশ্বাস করি এখন এই ক্ষেত্রে একটা কথা একটু বলে রাখা ভালো যে এই যুদ্ধে অজস্র ইস্যু আছে আজকে আমি জাস্ট যা ঘটলো যে কারণে ঘটল এবং কেন ভারত পরাজিত হয়েছে বলে মনে করি অতটুকু নিয়ে কথা বলবো এর বাইরে এটার স্ট্র্যাটেজিক ইমপ্যাক্ট এটার ওয়েপনারি এটার যুদ্ধে যেভাবে স্ট্র্যাটেজি ইউজ করা হয়েছে যে স্ট্র্যাটেজিতে যুদ্ধ হয়েছে সেগুলো ভবিষ্যৎ যুদ্ধ এই অঞ্চলে বা গ্লোবালি বিভিন্ন জায়গায় কিভাবে হতে পারে সেটার একটা বড় আউটলাইন আমাদেরকে দিতে পারে মিলিটারি ইন্ডাস্ট্রি কোন দিকে যাচ্ছে কারা ভবিষ্যতে সেই ইন্ডাস্ট্রিতে ডমিনেট করবে বহু বহু আলোচনা হবে সো আমি কয়েকটা ভিডিও আসলে এটা নিয়ে করবো সব কিছু আমি যদ্দূর বুঝি কাভার করার চেষ্টা করবো আজ হচ্ছে সেই জায়গাটা নিয়ে কথা যে ভারতকে আমি কেন মোদীকে কেন আমি পরাজিত বোধ করছি তার আগে আমার সর্বশেষ ভিডিওর পর আসলে ভারত পাকিস্তান যুদ্ধ কাভার করতে একটু দেরি হয়েছে কারণ বাংলাদেশে তখন একটা গুরুত্বপূর্ণ ডিম্যাস্টিক ইস্যু এসে হাজির হয়েছিল সেটা হলো আওয়ামী লীগের নিষিদ্ধ করা নিয়ে রীতিমতো আরেক শাহবাগ তৈরি এবং শেষ পর্যন্ত যা হলো সেটার ইম্প্যাক্ট সেটার বিভিন্ন দিক আলোচনা করতে গিয়ে ফলে কি কি ঘটলো সেটা নিয়ে একটু কথা বলি আমাদের নিশ্চয়ই মনে আছে আমরা ঘটনাগুলো যদি এভারেস্ট আমরা রাইজ করি আর সেটা হচ্ছে ভারত প্রথম আক্রমণ করলো পাকিস্তান ওই রাতেই ডিফেন্সিভ স্টেপ হিসাবে তারা ভারতের পাঁচটা ফাইটার ডাউন করেছে বলে বলল রয়টার্স তিনটা ভারতের শাসিত কাশ্মীর থেকে জম্মু কাশ্মীর থেকে জানিয়েছে তিনটা কনফার্ম করেছে কিন্তু সবচেয়ে বেশি আলোচিত হয়েছে একটা রাফাল ডাউন করা হয়েছে পাকিস্তান বেশি দাবি করেছে কিন্তু একটা অ্যাটলিস্ট কনফার্ম হওয়া গেছে সিএনএন এর মতো মিডিয়া এটা নিশ্চিত করেছে এবং সেটা পাকিস্তানের ফাইটার জে টেন যে টেন আসলে চাইনিজ ফাইটার সেটার মাধ্যমে ভারতের এয়ার স্পেসে মানে ওই ফাইটারটা পাকিস্তানে ঢোকেও নাই। সেটা নিয়ে খুবই আলোচনা হয়েছে তারপর যেটা হলো পাকিস্তান তখনও এটাকে তার পাল্টা কোনো ব্যবস্থা হিসেবে মেনে নেয়নি সে হ্যাপি ছিল না আমি ওটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যেখানে তাদের সিকিউরিটি যে কাউন্সিল আছে তারা বসেছিল এবং সেনাবাহিনীকে দায়িত্ব দিয়েছিল এরপর পাকিস্তান আক্রমণ করে এবং পাকিস্তান একইভাবেই এই যুদ্ধে যতটুকু যুদ্ধ হয়েছে প্রচুর আলোচিত হবে এটা ইনফ্যাক্ট রাশে ইউক্রেন থেকে আমরা দেখছিলাম ড্রোনের ব্যবহার বিশেষ করে লয়টারিং মুনিশন যেটাকে আমরা সহজ ভাষায় ক্যামিক্যালে ড্রোন বলি যে ড্রোনগুলো গিয়ে নিজে অ্যাট্যাক্ট হয় পাকিস্তান নিজে ড্রোন বানায় টার্কির ড্রোন আছে এদিকে ভারতের আছে ইসরায়েলি ড্রোন সার্ভেলেন্স ড্রোন তো আছে তার কেমিক্যাল ড্রোনও আছে সেল মেইড সো এগুলো সব কিছু নিয়ে পরস্পর পরস্পরকে এগুলো যেদিন যুদ্ধাস্ত্র নিয়ে কথা বলবো সেদিন আলাপ করব। সেই ঘটনাগুলো ঘটে এবং পাকিস্তান ভারতেরও অনেকগুলো শহরে টার্গেট করে মিলিটারি টার্গেট করে এবং খুব স্ট্র্যাটেজিক সাইট টার্গেট করে এটা নিয়ে দ্বিমত আছে কিন্তু পাকিস্তান দাবি করে তারা ভারতের ব্রাহ্মস যে মিসাইল আছে সেটার একটা ডিপো অ্যাটাক করেছে এবং সেটা ধ্বংস করেছে ভারত এই মিসাইলটা ব্যবহার করেছে এখন পৃথিবীতে আসলে এটা সর্বশেষ জেনারেশনের মিসাইল আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় খেয়াল করেছি রাসা জিরকন নামে একটা মিসাইল ব্যবহার করেছে এটাও হাইপারসনিকের মানে ব্রহ্মসটা কেন খুব সিগনিফিক্যান্ট এটা হাইপারসনিক মিসাইল আমরা হয়তো সুপারসনিক শব্দটা অনেকেই জানি শব্দের গতির চেয়ে থেকে গেলেই আমরা এটাকে সুপারসনিক বলি কিন্তু হাইপারসনিক হচ্ছে শব্দের গতির কমপক্ষে পাঁচ গুণ যদি কোনো মিসাইল গতিতে ছোটে সেটা হাইপারসনিক মিসাইল হবে সেটা পাঁচ থেকে বেশি হতে পারে সো এই স্পিডের মিসাইল পাকিস্তানে নাকি অ্যাটাক করার ক্ষেত্রে ব্যবহারও করা হয়েছে যেগুলো ইন্টারসেপ্ট করা স্টিল ইজ অলমোস্ট ইমপসিবল তো সেরকম একটা খুবই ভারত এই নিয়ে খুবই গর্ব করে তার একটা ডিপোতে যদি অ্যাটাক্ট হয়ে থাকে সেটা বাদও যদি দেয় বিভিন্ন মিলিটারি ইনস্টলেশনে যে আঘাত হয়েছে এবং ভারত স্বীকারও করেছে তারা স্বাভাবিকভাবে যেটা হয় যুদ্ধের ক্ষেত্রে সত্য স্বীকার করা হয় না অনেক ক্ষয়ক্ষতি হলেও তারা বলবে কম হয়েছে কিন্তু ভারত স্বীকার করেছে যে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে সোলজাররা আহত হয়েছে আবার পাল্টা ভারতও প্রচুর ড্রোন অ্যাট্যাক করেছে বিভিন্ন জায়গায় এবং পাকিস্তান দাবি করেছে তারা প্রায় সব ড্রোন ডাউন করেছে এদের তাদের মন্ত্রীকে পার্লামেন্টে ব্যাখ্যা দিতে শোনা গেল কিভাবে তারা জ্যাম করে বা গুলি করে ড্রোন ভূপাতিত করেছে এই তথ্যগুলো যখন আসছে তখন আরেকটা খবর আসে সেটা নিয়ে খুবই উত্তেজনা তৈরি হয় এবং পরে এটা অস্বীকার করা হয় পাকিস্তানের দিক থেকে সেটা হচ্ছে পাকিস্তান তার নিউক্লিয়ার ওয়েপন হ্যাঁ লঞ্চ করার যে কমিটি আছে সেটা একটা মিটিং হয়েছে এই এইরকম একটা খবর ছড়িয়ে পড়ে পাকিস্তানটাকে স্ট্রংলি ডেনাই করেছে তবে একটা জিনিস আমরা একটু জেনে রাখবো পৃথিবীতে নিউক্লিয়ার ওয়েপন যাদের আছে তাদের প্রায় সবার নিয়ম হচ্ছে তারা বলেন যে তারা কখনো আগে থেকে সেই অস্ত্রটা ব্যবহার করবেন না তাদেরকে যদি অ্যাটাক করা হয় পাল্টা হিসাবে তারা করবেন পাকিস্তান তার এই অবস্থান পাল্টেছে ইনফ্যাক্ট পাকিস্তান বলেছে প্রয়োজন হলে সে আগেই নিউক্লিয়ার অ্যাটাক্ট করবে এবং এই ধরনের ক্ষেত্রে যেটা আশঙ্কা করা হয় আমরা রাশা ইউক্রেন যুদ্ধের সময় অনেক সময় কথা বলেছি আমার জাহেদ স্টেক অন জিও পলিটিক্সে অনেক আলাপ হয়েছে মানে নিউক্লিয়ার ওয়েপন তো দুরকম একটা হচ্ছে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপেন আর একটা হচ্ছে স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপন ট্যাকটিক্যালের পাওয়ার সাধারণত কম হয় তুলনামূলকভাবে সে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে সেই অর্থে এত বড় যুদ্ধ না হলেও পাকিস্তান একটা ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন ফাটিয়ে দেয় কি না একটু বিরান কোনো জায়গায় এই ধরনের আলাপ টালাপও কেউ করতেন কারণ রাশাও এই ধরনের কাজ করতে পারে তাতে তার মানুষকে মেরে ফেলার খুব বেশি না থাকলেও সে তার এই ব্যাপারটা করতে পারে এরকম আলাপ কেউ কেউ করছিলেন যদি আমি এটাকে আসলে কোনোভাবেই গ্রহণ করি না পাকিস্তানের যারা রুলিং এলিটস আছেন এটা মিলিটারি চিফই সবচেয়ে পাওয়ারফুল এই ক্ষেত্রে প্রাইম মিনিস্টার সহ যারা আছেন তারা এই কাজ করতেন বলে আমার মনে হয় না কিন্তু এই আলাপটা ছড়িয়ে পড়েছিলো কিন্তু পাকিস্তান যে এই যুদ্ধটাকে খুবই টাফভাবে নিয়েছিল এবং বেশ এসকালেটরি ওয়েতে নিয়েছে এটা হলো মোত্যাক কথা ভারত যে পরিমাণ অ্যাটাক করছিলো পাকিস্তান ছেড়ে কথা বলছিল না পাকিস্তান কোন কোনো ক্ষেত্রে আরও বেশি অ্যাটাক করছিলো পাকিস্তান এই কথাটা কিন্তু তার ঘোষিত নীতি তারা ঘোষণা করেছে ভারত যে অ্যাটাক করবে তারা তার চাইতে বেশি রিট্যালিয়েট করবে এটা তারা ঘোষণা করে বলেছিল শেষ পর্যন্ত যেটা হলো শেষ পর্যন্ত একটা যেই কারণে মোদীকে পরাজিত বলছি মানে এর মধ্যে তাদের যে রাফাল ফাইটার হারানো সেটা রাফালের দোষ হোক চাইনিজ ফাইটারের ভালো হোক এটা তো শিওর এটা নিয়ে আমরা ডিটেল আলোচনা করব একদিন দুটো ফাইটার খালে ভালো খারাপ দিয়েই কে কাকে ধ্বংস করতে পারবে সেটা নির্ধারিত হয় না পাইলটের ট্রেনিং আছে তার কমিউনিকেশন আছে তার ইন্টেলিজেন্স আছে তার সার্ভেলেন্স আছে অনেক কিছু মিলে আসলে প্যাকেজ তার মানে ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে এই এইরকম একটা জায়গায় এবং বলা হচ্ছে অনেকগুলো ফাইটার ডগ ফাইটও করেছে একশোর বেশি ফাইটারের কথা বলা হয় দুই পক্ষের সো এগুলো যদি সঠিক হয়ে থাকে এর মধ্যে পাকিস্তানের ফাইটার ডাউন হয়নি ওদের ফাইটার ডাউন হয়েছে বিরাট ব্যাপার এবং প্রচুর টার্গেটে পাকিস্তান আঘাত করতে পেরেছে অনেকগুলোই ভারত তার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ঠেকাতে পারলেও অনেক ক্ষেত্রেই সেটা তার টার্গেটে গিয়ে পৌঁছেছে এবং পাকিস্তান কিন্তু নন স্পেসিফিক বা নন সিগনিফিক্যান্ট টার্গেটকে টার্গেট করছিল সে খুবই সিগনিফিক্যান্ট টার্গেটকে টার্গেট করছিল একই সাথে সমানে সমানে বর্ডারে তাদের গোলা বিনিময় হচ্ছিল ফলে পাকিস্তান ছেড়ে কথা বলছিল না এবং এখানেই দুটোর একটা হয়েছে আইদার ভারত নিজে গিয়ে বলেছে যুদ্ধ থামিয়ে দাও অনেকের কাছে ফোন টোন করে আরব আমিরাত সৌদি আরবকে আগেই জানিয়েছিল আমেরিকাকে জানিয়েছিল আবার উল্টো আমি এই ভিডিও রেকর্ড করার সময় দেখলাম সিএনএন এর কাছে সিএনএন একটা রিপোর্ট করেছে প্রথম আলো ট্রান্সলেট করেছে ওটা যে আমেরিকার কাছে বিশেষ করে জেডি ভ্যানসের কাছে আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট তার কাছে খুবই সেন্সিটিভ গোয়েন্দা তথ্যে এসে হাজির হয়েছিল তার মানে তারা মনে করছিলো এই যুদ্ধটা খুবই উঁচু উত্তেজনাকর পর্যায়ে চলে যাচ্ছে এসকেলেটারি ল্যাডার বলে যুদ্ধের ক্ষেত্রে মানে এক কেউ একজন উত্তেজনা বাড়াচ্ছে আরেকজন বাড়াচ্ছে ল্যাডারের মতো মানে মইয়ের মতো উঠতে থাকে আমি মনে করি না এটা নিউক্লিয়ার অ্যাটাকের কথা কিন্তু পাকিস্তান হয়তো খুবই ওয়াইড স্প্রেড একটা অ্যাটাক করতে যাচ্ছিলো বিভিন্ন জায়গায় ফলে আমেরিকা আসলে শেষ পর্যন্ত মোদীকে চাপ দিয়ে যুদ্ধ থামিয়েছে যেটা একটা ডিজাস্টার আমি মনে করি এটাই আসলে মোদীর পরাজয় যুদ্ধে দুই পক্ষই পরস্পরের যা যা ক্ষয়ক্ষতি করেছে কেউ কারো চাইতে কম করেনি বরং মানে ভারত তার লেটেস্ট একটা যদি মানে রাফাল হয় রাফালের দিকে সবার মনোযোগ ছিল কিন্তু এসিও থার্টিও যদি পাকিস্তান ডাউন করে থাকে তিনটার কথা তো জানাই যায় তো সেটাও অনেক বড় ব্যাপার এই সব পরাজয় এইটা খুবই টেকনিক্যাল জায়গায় তার পরাজয়ের মতো দেখাচ্ছে পরাজয় দেখাচ্ছে পরাজয় আছে বলা যাবে সব কিছু মিলে ব্যাটেল ফিল্ডের সমান হলো কিন্তু ভারতকে চাপ দিয়ে যুদ্ধ বন্ধ করানো হয়েছে আসলে এটা মোটামুটি নিশ্চিত ওই রিপোর্ট অনুযায়ী এবং এটা যে একটা মধ্যস্থতায় হয়েছে এবং চাপে হয়েছে সেটাও প্রকাশিত হয়ে গেল ফানি থিং হচ্ছে আমরা নিশ্চয়ই দেখেছি ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এটা প্রথম জানান ডোনাল্ড ট্রাম্প মানে উনি নিজেও যেহেতু খুবই ক্রেডিট পেতে চান আমরা কমনলি একটা কথা বলি এটা ফুটেজখড় উনি ফুটেজখর মানুষ যেহেতু উনি এটা জানিয়ে দিয়েছেন এটা কেন পরাজয় বলছি ভারত কাশ্মীর ইস্যু এবং এই রিলেটেড যুদ্ধে কখনো প্রকাশ্যে কেউ তার সাথে ধ্যস্থতা করতে আসবে এটা কখনো সে মেনে যুদ্ধ হলেও কার্গিল যুদ্ধের সময়ও পেছনে পেছনে অনেকেই কাজ করেছে কোনো সন্দেহ নেই কিন্তু প্রকাশ্যে এটা হতে দেয় না ভারত এটা করতে দেয় না কিন্তু এবার আমেরিকা জানিয়ে দিল খুব স্পষ্টভাবে যে আমেরিকাই এই ডিলটা করে দিয়েছে ব্রোকার হিসাবে বোধ করি ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঠিক মতো থামাতে যেহেতু পারছিলেন না কিন্তু দুনিয়া সব যুদ্ধ থামাবেন বলছেন তো এই সুযোগটা পাওয়া গেল এবং সেটা বন্ধ করালেন ভারতের দিক থেকে যে ব্রিফিং দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে পাকিস্তানের যিনি মিলিটারি অপারেশন হেড তিনি ভারতের মিলিটারি অপারেশনের হেডকে ফোন করেছেন আলোচনা করে ঠিক আছে ভাবটা এরকম যে পাকিস্তান হারটার মেরে তাদেরকে ফোন করেছে ভুল কথা এটা আমেরিকার চাপে আমেরিকার ধমকে এই যুদ্ধ বন্ধ করেছে মোদী এটা নিয়ে রকম কোনো কনফিউশন নেই এটাই তার বিরাট পরাজয় মোদী নিজকে বিরাট একটা সুপার পাওয়ার মনে করে গ্লোবালি তার নেতাদের সাথে কোলাকুলি করার ছবি দিয়ে দিয়ে নিজের একটা ব্র্যান্ড তিনি তৈরি করার চেষ্টা করছেন যে তাকে সবাই কত খাতির করে তিনি কারো চাইতে কম যান না কিন্তু পাকিস্তানের মতো দেশেও তিনি আসলে পেরে উঠলেন না শেষ পর্যন্ত তাকে যুদ্ধ থামাতে হলো শুধু তাই না ট্রাম্প বলেছে কাশ্মীর ইস্যুতে তিনি ব্রোকার হতে প্রস্তুত আছেন এই কনফ্লিক্ট নি এটাও একটা বিরাট চপে ভারতের গালে এবং মোদী তো তাকে বন্ধু টন্ধু ডাকে কারণ ভারত কাশ্মীর যে বাইল্যাটারাল ইস্যু হবে এটা সিমলা চুক্তিতেই কনফার্ম করেছিল যদিও পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করেছে কিন্তু এখন এটা ওই জায়গায়ও চলে যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা ভারতের যে অভ্যন্তরীণ তার যে লোকজন আছে সে যে যুদ্ধটা আসলে মূলত যে কারণে বাধাতে চেয়েছিল সেটা হচ্ছে তার অভ্যন্তরীণ লোকজন যারা তাকে বিরাট শক্তিশালী উগ্রবাদী যারা আছে বিরাট শক্তিশালী শাসক মনে করে পাকিস্তানকে সাইজ করে ফেলছে টেলছে তারা তীব্র নাকশ হয়েছে সুতরাং বেশ কিছু পলিটিক্যাল গেইনিং তিনি পেয়েছিলেন কিন্তু সেটারও এই সিজ কারণে তার ক্ষতি হচ্ছে আমরা নিশ্চয়ের মধ্যে খবরটা দেখেছি ভারতের ফরেন সেক্রেটারি তিনি তার এক্স হ্যান্ডেল লক করে দিয়েছেন কারণ তার উপরে চরমভাবে অ্যাটাক করা শুরু করেছে উগ্র হিন্দুত্ববাদীরা এটাও তিনি যা অর্জন করতে অর্জন করেছেন সেগুলো বলছি এটা নিয়ে অনেক রকম অ্যানালিসিস হবে অনেক অর্জন তার আছে অভ্যন্তরীণ রাজনীতিতে কিন্তু এটাও আবার তার জন্য ব্যাকফায়ার করলো করল এই হচ্ছে মোটামুটি অবস্থা ভবিষ্যতের আবার কোনো এই ধরনের ঘটনা